আজকে আমি বাচ্চাদের স্বাস্থ্যকর সবজির খিচুড়ির রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। এখানে নিয়েছি বেগুন, মিষ্টি কুমড়া, শসা, মিষ্টি আলু, টমেটো ও দুই পিস মাংস, আর নিয়েছি চাল ডাল ও পেঁয়াজ কুচি। সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। পেঁয়াজগুলোকে হালকা ভেজে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ, হলুদ, অল্প করে ধনিয়া ও জিরে গুঁড়ো। সব মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এবার সবজি ও চাল ডালগুলো দিয়ে দিব। এবার সব কিছুকে কিছুক্ষণ ভুনা করে নিতে হবে ভালোভাবে। ভুনা করা হয়ে গিয়েছে, দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি চার পাঁচ মিনিট পর। এবার একবার নেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি মাংসগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার সবগুলোকে পাতলা করে নিব যাতে কোনো সবজি গোটা না থাকে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি। এবার মাংস থেকে হাড়গুলো বের করে নিয়েছি, দিয়ে দিচ্ছি মাংসগুলোকে। আমি খুব বেশি পাতলা করিনি, আপনার বাচ্চার বয়স অনুযায়ী পাতলা বা ঘন করতে পারেন। হয়ে গিয়েছে বাচ্চাদের জন্য মাংস দিয়ে সবজি খিচুড়ি। এটা অনেক পুষ্টিকর খাবার, আপনার বাচ্চাকে দিনে একবার হলেও খাওয়াবেন।